কিরে, কাজ না করে বসে আছিস কেন?
আজকে আমি একা করবো বাড়া? তো মিস্ত্রি কই, লেবার কই?
ফোন করতে পারিসনি?
ফোনে নিয়ে আসিনি বাড়া।
তাহলে থাক, আমি তেল মেরে আনি। মিস্ত্রি, ও মিস্ত্রি, মিস্ত্রি,
কে রে আবার সকাল সকাল কাটি দিচ্ছে?
কাজে যাবা না? ওঠো।
আজ তো আমার ছুটি।
কে ছুটি দিয়েছে তোমাকে?
ছুটি নিতে হলে তোমার পারমিশন নেওয়া লাগবে না? কাজে যাব না।
কেন যাবা না?
ঠিক মতো টাকা পয়সা দেয় না, কাজ করা যায়?
এই নাও টাকা, যাও কাজে যাও।
কাজে যাব না মানে? যাও, আমি ভাত গুছিয়ে নিয়ে আসছি।
এদের দিয়ে আর কাজ করানোর কাজ নেই।
টাকা পয়সা কিছু নেই বাড়া, এটা দাও ওটা দাও, সারাদিন শুধু এটা দাও ওটা দাও, টাকা পয়সা নেই কিছু বাড়া।
লেবার,
এই লেবার বলবি না বোকাচোদা,
এরকম কাজ করলে সারা জীবন লেবার লেবারের মতো থেকে যাবা।
একটা লেবার বলবি না। বলো বাড়া, আমি কাজে যাচ্ছি না বাড়া,
কেন?
কাছে টাকা পয়সা নেই।
এই না 10 টাকা।
এই 10 টাকায় বিড়ি ছাড়া কিছু হবে না বাড়া।
তুই তো বিড়ি খাস সারাদিন বাড়া।
কত মাস হবে?
কি শর্ত?
আমার যখন ইচ্ছা তখন আমার বিড়ি খেতে দিতে হবে।
মাথায় কেলিয়ে দেবো, তুই এখানেই ছটফট করে মরে যাবি।
ঠিক আছে বাড়া, আমি কাজে যাবো না।
না ঠিক আছে, চল চল চল।
ঠিক আছে, তাহলে তুমি যাও, আমি বাড়ি থেকে গুছিয়ে আসছি।
হ্যাঁ তাড়াতাড়ি আয়।
আচ্ছা ঠিক আছে, যাও।
ওরা কই?
আসবে আসবে, ঠিকই আসবে। দাদা মিস্ত্রি কম, রাজার বেটা বেশি।
আমি কার বেটা?
তুমি পাড়ার বেটা। ফালতু বসে না থেকে তুই যা ইট বক, আমি ঘরটা ঘুরে দেখে আসি।
দিয়ে দিলাম বাড়িতে।
তোর এই ইট বতে কিটা কয়ে? ও কন্ট্রাক্টর না বাল, ওর কাজ বলতে কাজের কোনো ধারণা আছে?
ওই যে কন্ট্রাক্টর।
কি বলো বলো, কি বলছিলে? আমি তো কিছু শুনিই নাই।
ওই আমি তো কিছু বলিই নাই।
তাড়াতাড়ি ইট বহ।
আচ্ছা বস। আমি আর ইট পাবো নাকি?
না, তোর ইট বর দরকারই নেই, তুই এসে আমার উকুন বাস। হ্যাঁ, বোকাচোদা। ইট বহ। এই তোর মিস্ত্রি কই?
ওই তো বাড়া।
এই মিস্ত্রি, তোমার আজকে প্লাস্টার করা লাগবে না। কাজ তো আমি দেখলাম, কি প্লাস্টার করিসাও, তোমার প্লাস্টার দরকার নেই, গাঁথনি করবা।
তার মানে তোমার কি মনে হয় আমরা ফাঁকি মারি? যাও বাড়া, তোমার কাজ করবো না, বাড়ি চলে যাচ্ছি।
না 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 না, থাক। তুই আমার ভালো মিস্ত্রি, তুই থাক। তুই আজকে আপাতত গাঁথনি কাজ করো, প্লাস্টার করার দরকার নেই। তোমার প্লাস্টার খুব ভালো হয়েছে, তুমি গাঁথনি করবা। ওই এক রুমই দুটো দরজা হয়ে গেছে, ওই দুটো দরজার এক ইট দিয়ে এক দরজা গাঁথনি করে উঠে দাও, ঠিক আছে? গেলাম।